আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? তো আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার পলাশ উপজেলার ঐতিহ্যবাহী চরসিন্দুর বাজারে। তো এখানে হচ্ছে পাইকারি বাজার এটা। এটাতে তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত লোকের আনাগোনা। তো এখানে এটা হচ্ছে পাইকারি বাজার। এই যে দেখেন, এটা হচ্ছে লেবু বাজার, ঐতিহ্যবাহী চরসিন্দুর বাজার, লেবু বাজার। তো এখানে শত শত টাকার লেবু কেনাবেচা হয়। তো ওনার সাথে আমি দরদাম করলাম।
যা হইছ।
তো আপনাদেরকে আমি আজকে পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখাবো যে কী কী পণ্য আমাদের বাজারে বিক্রি করা হয়।
না, আমি আজকে লেবু আনছি না।
এখানে দূর দূরান্ত থেকে কাঁচা সবজি এগুলো নিয়ে আসা হয়। এই যে দেখেন কত সুন্দর সবজি, তার সাথে আবার অনেক আখও উঠেছে। আখ কিনতেও অনেকে আগ্রহী। দেখেন কি সুন্দর আখ, একের পর এক টুকরো করা হচ্ছে। এখানকার আখও খুব মিষ্টি। এটা হচ্ছে চরসিন্দুর বাজারের সবচেয়ে বড় ওষুধের দোকান, মাহবুব ভাইয়ের দোকান এটা।
বাইরে লয়ে যাবেন দাদা।
আজ শুক্রবার, যেহেতু সাপ্তাহিক বাজার এখানে, তো প্রতিনিয়তই এখানে শত শত সবজি। এই যে বাড়িটা দেখেন কত সুন্দর করে আখগুলো কাটিং করে দিচ্ছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিকে ফলো করে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।